নমস্কার প্রিয় দর্শক, আজকে যে 15ই জুন আমি কাঁচরাপাড়া স্টেশনের কাছে বিখ্যাত প্রাচীন একটি ডাকাত কালীবাড়ি, যেটা রঘু ডাকাত কালীবাড়ি নামে পরিচিত। একসময় এখানে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। এখানে রঘু ডাকাতের বিরাজ ছিল। এই ডাকাত বিভিন্ন জায়গায় ডাকাতি করে এখানে আসতো, মায়ের পুজো দিত এবং এখানে অনেক সুড়ঙ্গ পথও আছে, যেগুলি এখন আর পাওয়া যায় না, তার চিহ্ন পাওয়া যায় না, কিন্তু এখানে সুড়ঙ্গ পথ আছে। সুড়ঙ্গ পথে ডাকাতরা অন্য জায়গায় চলে যেত। আর পিছনে দেখছেন বিভিন্ন প্রাচীন সব এখনও সেই শিল্পরীতিগুলো রয়েছে, প্রাচীন মন্দিরের গঠন, শিল্পশৈলী পুরো দেখা যাচ্ছে। আসুন ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইব অল বাটন আইকনটি প্রেস করে দেবেন, তাতে পরবর্তী পর্বের ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তা এর ইতিহাস কিছু আপনাদের জানাবো, কীভাবে আসবেন। এটাই রানাঘাট লাইন কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে, নৈহাটির পরে হালিশহর, হালিশহরের পরে কাঁচরাপাড়া। নেমে 2 নম্বর স্টেশন মানে প্ল্যাটফর্ম দিয়ে 4 নম্বরের দিকে বেরোবেন, ওখান থেকে কিছুটা হেঁটে আসলে টোটো পাবে, 10 টাকা ভাড়া দিয়েই ডাকাত কালীবাড়ি আসা যাবে। আসুন দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। নমস্কার।
প্রিয় দর্শক, দেখছেন কাঁচরাপাড়া স্টেশন। এখান থেকে আমি আজকে যাব ভয়ঙ্কর এক ডাকাত কালীবাড়ি, খুব জাগ্রত কালীবাড়ি নামেই পরিচিত। এখানে 4 নম্বরের দিকে টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে আসতে পারবেন। এই হলো সামনে ডাকাত কালীবাড়ির দৃশ্য।
বহু প্রাচীন, 200 বছরেরও হয়ে গেছে। এক ইতিহাস এই মন্দিরের মধ্যে রয়েছে, সেই রঘু ডাকাতের ইতিহাস যা শুনতে পাবেন। আমার সঙ্গে থাকুন, এর ইতিহাস জানতে পারবেন। খুব জাগ্রত এই মন্দির, এই কাঁচরাপাড়া এক প্রাচীন ঐতিহ্য বহন করে চলেছে।
নমস্কার প্রিয় দর্শক, এই ডাকাত কালীবাড়ির একজন পুরোহিতের সঙ্গে আমি সাক্ষাৎ করছি। আপনার নাম?
পণ্ডিত আনন্দ চৌবে।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরের যদি একটু প্রাচীন ইতিহাস সম্বন্ধে আমাদের সংক্ষিপ্ত জানান, তাহলে দর্শকরা একটু জানতে পারে।
দেখুন, আমাদের এই ডাকাত কালীবাড়ি কাঁচড়াপাড়া বনগাঁও রোডে স্থিত আছে। আজকে এটা 200 বছর পুরনো মন্দির। এখান এর মায়ের ইতিহাস হচ্ছে এখানে রঘু ডাকাতে কালী বাড়ি বলে, এখানে রঘু ডাকাত কালী বাড়ি, রঘু ডাকাত বলে একটা ডাকাত ছিল, তার প্রাচীন ইতিহাস আছে, সে সময় লাগবে। আমি মায়ের ভক্তদেরকে জানাচ্ছি কি যা আমি জানি তাকে এবং নিজের ভক্তকে জানাচ্ছি। আজকে বহু বছর পুরনো আগে এখানে রঘু ডাকাত বলে একটা মায়ের ভক্ত ছেলে ছিল, চাই ভক্ত ছিল, সে এখানে বাসাবাস করতো।
হ্যাঁ আছে।
আর এখানে যে মায়ের আপনি জায়গাটা দেখছেন, সেখানে একটা নিম গাছ ছিল, সে নিম গাছে রঘু ডাকাত পুজো দিত আর মায়ের আরাধনা করতো। দিনদিন রঘু ডাকাত জায়গা জায়গা ডাকাতি চুরি চামারি শুরু করে দিল, অত্যাচার করতে। ব্রিটিশ তখন গভর্নমেন্ট, ব্রিটিশ গভর্নমেন্ট ছিল, তখন ব্রিটিশ গভর্নমেন্ট রঘু ডাকাতকে ফাঁসি দেওয়ার আন্দোলন করে দিল। রঘু ডাকাতকে ধরে ফাঁসি দেওয়ার ব্রিটিশ শাসন করলো। তখন বারবার ফাঁসি সরে যায়। তখন রঘু ডাকাত নিজের মুখ থেকে বললো, মা আর আমি ফাঁসি চাইছি না, আমাকে তুমি নিজের কাছে নিয়ে যাও। তখন ও ফাঁসি হলো, চলে গেল। এইটা অনেক প্রাচীন। তারপরে এই জায়গাটা এটা হরমোনিয়া বাবা করে আসলেন। কি আসলো? হরমোনিয়া বাবা। ওই জায়গাটা ঠিক রঘু ডাকাত ফাঁসি হওয়ার পরে কিছু বর্ষ পরে ওই জায়গাটা একটা সাধু আসলেন, তার নাম ছিল হরমোনিয়া বাবা। সে ওখানে এসে গান বাজানা করতেন। তখন এই শুনশান জঙ্গল ছিল, তার মধ্যে কেউ কিছু ছিল না, এই জায়গাটা কেউ বাসবাস করতো না, আশেপাশে ঘোড়া গাড়ি বাহন কিছু চলাচল করতো না। তখন এই মন্দিরে বিকালে রাত্রে কেউ আসতো না মন্দিরে পুজোতে, দিনের বেলা খুব কম ভক্তদের আসতো। কেন এখানে খুব ঘনা জঙ্গল ছিল, যে আশেপাশে লোকই আসতো মন্দির পুজোতে।
তখন হরমোনিয়া বাবা কে সবাই আসলো, আশেপাশে লোক আসলো, বললো বাবা আপনি এই ঘনা জঙ্গলের মধ্যে বসবাস করছেন, কারণটা কী আছে? বললো মা এখানে আমার বসবাস করছে, আমি মায়ের মন্দির চাইছি, আমার মা এখানে আমার দর্শন দিচ্ছে, যে আমি এখানে বাস করব। তাকে সবাইকে জানালেন, বলে না হলে আপনি নিজের ইচ্ছা মন থেকে বলুন, যা মনে মনস্কামনা করুন, মা আপনাকে শীঘ্র পূর্ণ করবে। মা আশীর্বাদে যে যা মনস্কামনা করতো তাড়াতাড়ি পূর্ণ হতো। তার মায়ের মধ্যে ভক্ত বিশ্বাসের ভক্তি জাগৃত হলো, আবার মায়ের মন্দির তৈরি করা আরম্ভ হয়ে গেল। দিনও দিন তৈরি হওয়ার পরে আস্তে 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 করে দিনও দিন ভক্ত সংখ্যা বাড়তে গেল, আর আশেপাশে লোক। এবার রঘু ডাকাত তার হরমোনিয়া বা মারা যাওয়ার আগে উনি একটা ভক্তকে দিয়ে ওনার যে শিষ্য ছিলেন ওনাকে হাতে চাবি দিয়ে নিয়ে নিয়ে চলে গেলেন। তারপরে এখন বর্তমানে আমাদের মন্দিরের কমিটি সংস্থা দিয়ে চালায় আমাদের এটাই।
সেই মন্দির খোলা থাকে কতক্ষণ?
আমাদের মন্দিরে সকাল ওই ভোর 5টাতে খুলে দুপুর 12:30 1টা পর্যন্ত খোলা থাকে। তারপর বিকালে ওই 4টা থেকে নিয়ে 8:30 পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা। মন্দিরে কেউ আসতে চাইলে, পুজো দিতে চাইলে আর চলে আসতে পারে, সময় মতো চলে আসবে।
হুম হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এই মন্দিরে দূর দূর থেকে মানুষ আসে পুজো করতে, খুবই জাগ্রত এই অঞ্চলে।
হ্যাঁ,
এখান থেকে ব্যারাকপুর অন্তর্গতে Kanchrapara Dakat kalibari যে কোনো মানুষ জিজ্ঞাসা করতে পারে, সে কোনো অসুবিধা নেই, আসতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
মন্দিরের বর্তমানে যারা রক্ষণাবেক্ষণ যারা দায়িত্বে রয়েছেন তাদের একটু ছবি আপনাদের দেখালাম। এনারা আমার সঙ্গে অনেক সহযোগিতা করেছেন, সবার তরফ থেকে ওনাদেরও আমি ধন্যবাদ জানাই। ভালো লাগলে সাবস্ক্রাইবটা করবেন, অল বাটন আইকনটি প্রেস করবেন, সঙ্গে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে আসব, আপনারা অবশ্যই আমার সহযোগিতা করবেন।